রাষ্ট্র পরিচালনা করার এই বিশাল যোগ্যতা আমাদের মধ্যে নেই বাংলাদেশ জামাত ইসলামের মাঝে আমরা দেখতে পাই রাষ্ট্র পরিচালনা করার বিশাল ক্ষমতা সম্মানিত বন্ধুগণ আজকে আমরা যাকে কমই জননী বানিয়েছিলাম মা তার ছেলেগুলিকে রেখে পালিয়ে গেছে শ্বশুর বাড়ি এরকম মা আমরা চেয়েছিলাম না আসলে ভুলটা তো আমাদেরই ছিল নিজের মারে বাদ দিয়ে মা বানালে যেমন হয় নিজের বাবারে বাদ দিয়ে শ্বশুরকে শ্বশুর বাবাজি বলে বেশি আদর করলে যেমনটি হয় ঠিক তেমনটি হয়েছে এরপরও যদি লজ্জার সরম এই জাতির না হয় শুনে রাখুন আল্লামা কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব যা বলে গিয়েছিলেন প্রত্যেকটা কথা ওই ভবিষ্যৎবাণীগুলি যেমন ঘটে যাচ্ছে আমিও আপনাদের মাঝে ভবিষ্যৎবাণী একটা দেখে যাচ্ছি আজ যদি আমরা সকল প্রকারের ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা যেহেতু স্বীকার করছি বাংলাদেশ জামাত ইসলামী তাদেরকে রাষ্ট্র পরিচালনা করার বিশাল ক্ষমতা যোগ্যতা তাদের মাঝে রয়েছে সকল সেক্টরে তাদেরকে আমরা দেখতে পাই কাজী তাদের থেকে আকি খারাপ উমুক খারাপ এগুলা অহিতুক কথাবার্তা না বলে আসুন তাদের কাছে জুড়ে গিয়ে অন্তত তাদের হাতকে মজবুত করে ওই পালিয়ে যাওয়া মা যেন আবারও ঠুস করে ঢুকে না পড়ে বাংলার মাটিতে এই পথকে বন্ধ করার পরিকল্পনা মজবুত করুন সম্মানিত বন্ধুগণ রসুল করিম সাল্লাহকে আমাদের প্রিয় নেতা পেয়েছি এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে তিরমিজি শরীফের একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই হাজরত রসুল করিম সাল্লাম তিনি সাহাবা ইকরামের কাছে পৌঁছলেন সাহাবা ইকরাম সকলে মিলে একত্রে আলোচনার মাঝে একজন বলে বসলো যে আমরা ইব্রাহিমকে দেখতে পাই তিনি খালিল তার একজন বলল তা কত ঠিকই বলেছেন মুসা কালিম উল্লাহ তার একজন বললো আমরা তো দেখতে পাই ঈসা আবার রুহুল্লাহ কালিমাতুল্লাহ আর বললেন আদম শেফি এক একজন এক এক নবী সুন্দর প্রশংসার বাণীগুলি ছুড়ে দিলেন বিশ্বনবী নবী মোহাম্মদ আরবি ধমক দিলেন না বৈষম্যহীন ভাবে বৈষম্য দুর্ভিত করণে বিশ্ব যে কি সুন্দর আচরণ ছিল তিনি সেখানে গিয়ে আলোচনা অংশগ্রহণ করলেন সমস্ত কিছু শোনার পর বলেন সাবিরা তোমরা তো সকলেই বলেছ আমি একটু কিছু বলি তোমরা শোনো আমি হইলাম আনা হাবিব লা ফখরা আ আমি হইলাম আল্লাহ পাকের বন্ধু হাবিব লা ফখরা হেই এটা নিয়ে আমি ফখর করি না মহতারাম বন্দুকন খলিলুল্লাহ কালীমুল্লাহ ইজা রুহুল্লাহ সমস্ত কিছু হাবিবুল্লাহর মধ্যে ঢুকে আছে সুহ্ রাসূলবি মোহাম্মদ বলছেন আমি কি তোমাদেরকে আরো বলবো না আমি হইলাম আনা حامل لوال হাম يوم القيامه লা فقر علي ময়দান মহসরে সানার झंडाকে আমি একমাত্র উড্ডীন করব আর এই প্রশংসার কালিমা পতাকার নিচে আল্লাহ সুবহানাহু ওয়া আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীকে হুকুম দিবেন তোমরা আশ্রয় নাও তারা সেখানে আশ্রয় নেবে আমার পতাকা ছায়াতলে আমি আপনাদের আহ্বান করব আসুন বাংলাদেশ জামাত ইসলামী পতাকার নিচে আমরা ছায় গ্রহণ করি যদি তা না হয় এমন একটা দিন আমাদের জন্য আসবে এখন তো অন্তত ফজর হয়েছে এমন একটা সময় আসবে ফজর আর হবে না মহাতারাম বন্ধুগণ রসুল করিম সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি বললেন তোমাদেরকে আরো শোনাবো আনা আউ্বাল সাফিন ও আউ্বাল মুসাফিন ইয়ামাল খিয়ামা আল্লাহ ফখরা আলাই

من يحرق حلق الجنة ومعي فقراء المؤمنين لا فقر عليه আল্লাহ পাক আমাকে এমন সুযোগ দিবেন জান্নাতের কলায় আমি সর্বপ্রথম দরজায় ধাক্কা দেব দরজা খুলে দেওয়া হবে আমাকে ভিতরে গ্রহণ করা হবে আর আমার সাথী হিসাবে আমার উম্মতের মুমিনিন যারা এরা আমার সাথী হবে সুবহানাল্লাহ

এখন প্রশ্ন হয় হযরত আল্লাহ কথা বললেন আবার অহংকারও করে না হুজুরিসি বলছে ও আম্মা বিনঈমতে রব্বিকা ফহদ্দ সূরা দুহান এর ধরতো আয়াতে মহান আল্লাহ বলছেন নবী গো আমার দাওয়া নিয়ামতগুলি আপনি জাতির সামনে বায়ান করুন আমি নিয়ামত তোমাদেরকে দিয়েছি তোমাকে দিয়েছি এগুলো প্রকাশ করো ভাইরা এখন তার নবী নেই পনেরো ষোলোটি বছরে আগবস্যার দাতে তস্টে যাদের মনে রয়েছে বাড়ির ভিতরে স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে কোন সময় কোন বাইনে এসে নিয়ে চলে যাচ্ছে আয়না ঘরের নামে যে বাইনা মা আমাদের সাথে দেওয়া হয়েছে এই সমাজ আর দেখতে চায় না এই রকম রাত আর দেখতে চায় না যদি আমরা হুঁশিয়ার না হয়ে যায় সামনে এমন একটা সময় আসবে আয়না ঘর আর খুঁজে পাবো না তৎ থাকবে দরজা থাকবে না সুতরাং আসুন বাংলাদেশ জামাত ইসলামীর এই পতাকা তলে আশ্রয় গ্রহণ করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমি আপনাদের কাছে আকুল আবেদন করবো বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোতন কর্মকর্তাদের কাছে আমাদের কমি অঙ্গন সহ ইসলামী দল যতগুলি আছে চর্মনায় বিশ্বের দল খেলাফত মজলি ইত্যাদি মোটামুটি চারটা বাস্তা দল যদি আমরা একত্রিত হন ওরা যদি চোদ্দ দল সাথে হইতে পারে আমরা কেন পারি না যদি চারটা বাস্তা একসাথে হওয়া যায় আমাদের ক্ষমতা ঠেকাই কে কথা ঠিক কিনা বলে মহাদাম যদি আমরা সামনে এরকম পরিবেশ পেয়ে যাই তা আলহামদুলিল্লাহ আমাদের এই জবান দিয়ে কোরআন যা শিখেছি জাতিকে তা বুঝাতে পারবো কোরআন যা পেয়েছি মানুষকে তা বুঝাতে পারবো আর এই দিনটা আমরা দেখতে চাই مقبوطين ان شاء الله وحده الله تعالى عمد الشكر كي في الدنكرون السلام عليكم ورحمه الله وبركاته